সর্বশেষ কথা যেটা বলছিলাম যে গ্রামগঞ্জে অজপাড়া গায়ে যে সমস্ত নারীরা থাকে, তারা যখন স্বামীর থেকে এই ধরনের লাঞ্ছনা এবং নির্যাতনের শিকার শিকার হচ্ছে, অধিকার বঞ্চিতের শিকার হচ্ছে, তখন তারা কিন্তু আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। আপনার গণমাধ্যমে অনেকগুলো ঘটনা দেখেছেন। কয়েকদিন আগে আমাদের নড়াইলেও দেখলাম যে এক একটা মহিলা সে তার চার সন্তানকে নিয়ে আত্মহত্যা করেছে স্বামীর উপর রাগ করে। সে নিজে তো মারা গেছে। এবং এই ধরনের ঘটনা প্রায় গত দুই মাসে একাধিক আপনার পত্রিকায় পড়েছেন যে কই যে আমি যদি শেষ হয়ে যাই, আমার ছেলেরা যদি বেঁচে থাকে তাহলে তো ওরা কষ্ট হবে, অতএব ওদেরকেও বিষ খাওয়াইছে, এবার নিজে বিষ খেয়ে তারপরে সে মারা গেছে। দেখেন, এদের ক্ষেত্রে কথা হচ্ছে যে যদি আপনি এরকম কেউ নির্যাতনের শিকার হয়, হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই নির্যাতনের শিকার হওয়ার কারণে তাকে আখিরাতে মাফ করে দেবেন ইনশাআল্লাহ। হাদিসে আসছে, এক নারী আল্লাহ রসুলের কাছে আসছে, উনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ওই মির্গি রোগ আছে, এই ওই রোগের আপনি একটু দোয়া করুন, আল্লাহ যেন আমাকে সুস্থ করে দেয়। তখন আল্লাহ রসুল বললেন যে দেখো, যদি আমি তোমার জন্য দোয়া করি তাহলে তোমার রোগ সেরে যাবে, ঠিক আছে, তবে তুমি যদি ধৈর্য ধারণ করো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এই রোগের কারণে সওয়াব দান করবেন। তখন উনি মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে, আমি ধৈর্য ধারণ করব, তবে আমার মির্গি রোগ যখন হয় তখন আমি বিবস্ত্র হয়ে যাই, আপনি আল্লাহর কাছে দোয়া করুন যেন আমি বিবস্ত্র না হই কমপক্ষে। তখন ঠিক আছে, আমি এই দোয়া করলাম, তুমি আর বিবস্ত্র হবো না। তাহলে ওই সমস্ত মহিলাদের কাছে আমাদের মেসেজ হচ্ছে যে দেখেন যে আপনি যদি এই দুনিয়ার জীবনে এই ধরনের নির্যাতনের শিকার হওয়ার হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাময়িক কষ্টের কারণে আপনাকে চিরস্থায়ীভাবে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাত দান করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যে আলোচনা করলাম এর মধ্যে যেটা ভালো আছে এটা আমল করার তৌফিক দান করুন, আমিন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।